আসমান আসমানের ফটাফট খুলতে আরম্ভ করলো। তখনই দরজা খুলে গেল, আসমানের মালাইকা ফেরেশতারা জমিনে নুজুল হতে আরম্ভ হয়ে গেল। মালাইকা ফেরেশতারা জমিনে নামতে আরম্ভ করলো, মালাইকা ফেরেশতারা জমিনে নামতে আরম্ভ করলো, মালাইকা ফেরেশতারা জমিনে নেমে পড়লো। এদিকে হযরত জিবরাইল সালাম সমস্ত ফেরেশতারা, সমস্ত নবী পয়গম্বররা কাতার দিয়ে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে পড়লো। ইমামতির জায়গা ফাঁকা, ইমামতির জায়গা ফাঁকা, কে ইমামতি করবে, কে ইমামতি করবে, ইমামতির জায়গা ফাঁকা। এমন অবস্থাতে হযরত জিবরাইল সালাম ওই সময় রাসূলুল্লাহর হাত ধরেছে, হাবিবুল্লাহর হাত ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কার অপেক্ষা করছেন? এই জায়গা আপনার থেকে মার্তাবা, আপনার থেকে মর্যাদা, আপনার থেকে সম্মানে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইমামতিতে দাঁড়িয়ে যান। আমার আল্লাহ আপনাকে ইমামুল আউয়ালিনও করেছে, ইমামুল আখিরিনও করেছে, ইমামুল
ইমামতির জায়গায় দাঁড়িয়ে পড়লেন। আর হযরত জিবরাইল সালাম ইকামত দিলেন, নামাজ আরম্ভ হয়ে গেল। ওখানে কে ভিডিও করছে? কচি ভিডিও করুন, একজন ভিডিও করেছে আমার। আপনার বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি? হুজুর পাক ইমামতির জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত নবীরা ইমামতি নামাজ পড়লেন। নামাজ শেষ হলো। অনেক কথা তো এখন আসল কথা বাকি আছে, মাহবুবের দিদারির কথা এখন বাকি আছে না নেই বলেন? এ তো সফর শুরু হয়েছে। বারাকনা হাওলাহু লিনুরিয়াহু, এ বাকি আছে এখনো। মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, এগুলো বাকি আছে সব। এই তো সফর শুরু হয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে নামাজ হয়ে গেল। নামাজ শেষে জিবরাইল সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি জানেন আপনার পেছনে কারা নামাজ পড়েছে? তো নবী সব নামাজ পড়েছে, যত পাইগম্বর সব নামাজ পড়েছে, যত রাসূল সব নামাজ পড়েছে, আল্লাহর ফেরেশতারাও নামাজ পড়েছে। আর সবাই একটা কথাই বলছে, হাবিবুল্লাহর পেছনে নামাজ পড়ে জীবন ধন্য হয়ে গেছে। না এরকম নামাজ আগে হয়েছে, না এরকম নামাজ পরে হবে। এটাই পৃথিবীর সেরা নামাজ। একবার জোরে বলেন। ইমামত করছে রাসূলুল্লাহ আর খুতবা ভাষণ দিতে আরম্ভ হয়ে গেল। ঈদের নামাজের পরে খুতবা হয় না? খুতবা আরম্ভ। খুশির দিন হাবিব যাচ্ছে খুতবা। প্রথমে ভাষণ কে দেবে কথা বলা হয়েছে। কোন রিয়াতে আদম সাফিউল্লাহর কথা, আদম প্রথমে ভাষণ দিলেন।
আদম সাফিউল্লাহ প্রথমে ভাষণ দিলেন। আদম সাফিউল্লাহ প্রথমে ভাষণ দিলেন। ভাষণ দেওয়ার পরেতে হযরত আদম সাফিউল্লাহ হুজুর ভাষণ দিলেন। ভাষণ দেওয়া বললেন কথা যে আমার আল্লাহ আমাকে প্রথম বানিয়েছে। একবার জোরে বলেন, আমি প্রথম, আমাকে আল্লাহ প্রথম তৈরি করেছে। আমারই ভিতর থেকে আমার আল্লাহ হযরতে হ্যাঁ আমার আমার আহালিয়া হযরতে আদম আলাইহিস সালামের হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছেন। সেখান থেকে আল্লাহ পাক হ্যাঁ, ছেলে পুলে আওলাদ করতে করতে আমারই আওলাদ মোহাম্মদ আমার আল্লাহ আমাকে আল্লাহ পাক মা দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম খেয়ে ফেলেছিলেন না গন্দম গাছের ফল? এটা কিন্তু আদম আলাইহিস সালাম খেয়েছে, আদম আলাইহিস সালাম খেয়েছে জারিয়া, কিন্তু আল্লাহ এর মধ্যে হিকমত বড় রেখে দিয়েছে। শুধু একটা জিনিস আমি আপনাদের বুঝিয়ে দিই, কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। ধরেন জান্নাত কত বড়, ভারতের মতন জান্নাত।